নিজের চাচাও মুসলমান হতে পারে। এবার বলেন তো এই দোষটা কি নবীর দোষ? ইমানি প্রশ্ন, আওয়াজ করে চিল্লায় জোরে বলেন, দোষ নবীর দোষ? বুখারীর বর্ণনায় আসছেন নবীর নিজের চাচা আবু তালেব বারবার নবী কালেমার দাওয়াত দিয়েছে, কিন্তু বেটা মুসলমান হয় না। আল্লাহর নবী শুনছে যে চাচা আবু তালেব উত্তর শুয়ে হয়ে শুয়ে রইছে, মৃত্যুবরণ করবো ডেকের উপর। নবী আসছে দৌড়ায়া চাচার ঘরের মধ্যে ঢুইকা ডাক দেখা, ইয়া আম্মি আবি তালিব কুল্লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বুখারী। আমার নবী আইসা আবু তালেব নিজের চাচারে নবী আইসা ডাক ডাকায়, চাচা সারা জীবন কালেমার দাওয়াত দিছে, মুসলমান হও নাই, এই তো এই মুহূর্তে তুমি মৃত্যুবরণ করবা, ঢেকের উপর আসো, চাচা আমি আমার কান তোমার মুখের কাছে আগায় দেই, জোরে জোরে কালেমা কমন লাগবো না, আমি নবী আমার কানটা তোমার মুখের কাছে আগায় দিব, তুমি শুধু একবার ফিস ফিস করে আমার কানের কাছে কয়া মরো লা ইলাহা ইল্লাল্লাহ, জাস্ট এতটুকুই। আল্লাহ নবী ডাক ডাকায়, চাচা শুধু আমার কানে কানে কও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ কখন লাগবো না, আমি নবী রে নবী নাম আল্লাহ, শুধু আল্লাহ রে মান্না তুমি আজকে মরো চাচা, আমি নবী ওয়াদা দিলাম, এতটুক পরেও যদি মৃত্যুবরণ করো কিয়ামতের ময়দানে আমি নবী তোমাকে ছাড়া জান্নাতের ময়দানে ঢুকবই না। সুবহানাল্লাহ, ড্যাম খাইছে আর একবার কখন লাগবো? আল্লাহর নবী যখনই বলছে চাচা একবার খালি কালেমা কয়াও লা ইলাহা ইল্লাল্লাহ কয়া মরো, তোমাকে ছাড়া জান্নাতের ময়দানে ঢুকবো না। কথা শুই না আস্তে করে আবু তালেব সব সকল কাফেরের চেহারার দিকে তাকায় রইছে, দেখতেছে যে কোন বেটা কি করে। আপনার আমার নবীরে ডাক ডাকায়, বাতিজা লাশ মুহূর্তে কালেমা পড়ায়া মুসলমান বানাইতে আইছ, দুনিয়াতে তো আমার একটা সসম্মানের চেয়ার ছিল, একটা মর্যাদা ছিল, একটা সম্মান ছিল, আজকে লাশ মুহূর্তে যদি তোমার হাতে কালেমা পড়া মুসলমান হইয়া মরি, দুনিয়াতে যে সম্মানটা কামাইছিলাম আমার মৃত্যুর পরে আর কোনো কাফেরের কাছে আমার সম্মান থাকবে না, যেহেতু কালেমা পড়লে সম্মান হানি হয়ে যাব, এর জন্য বাতিজা আমি আবু তালেব তোমার কাছেও কালেমা পড়ে আজকে শেষ মুহূর্তে মুসলমান হতে পারলাম না, কেননা মুসলমান হওয়ার চেয়ে আমার সম্মান আমার কাছে অনেক বেশি। নাউজুবিল্লাহ, কালকে কইন আবার কন্যা, নিজের চাচা নবী জবান দিয়া লাশ মুহূর্তে, এর চাইতে বড় সুযোগ আর পৃথিবীর জমিনে কারো আসে নাই, আবু তালেবের চাইতে বড় সুযোগ আর কেউ পায় নাই। তারপরেও বেড়া মুসলমান হইতে পারলো না নবীর দাওয়াত পায়া। এবার বুঝে থাকলে বলেন, নবীর দাওয়াতে নিজের চাচা মুসলমান হইতে পারলো না, এই দোষটা কি নবীর দোষ? কথা জোরে কন। তেরে বক্তায় বয়ান করার পর যদি আপনার কপালে হেদায়েত না ঢোকে, বক্তারে গালি দিয়ে লাভ নাই। বুঝতে হবে যে আবু তালেবের কপাল যেমনে, আপনার কপালে যদি হেদায়েত না আসে তাহলে আবুলে যে আবু আবু তালেবের কপালের সাথে হয়তো আপনার কপালের পার্থক্য নাই, ধীরে ধীরে ওই দিকেই আপনার আমার অবস্থান তৈরি হচ্ছে। কথা কন ঠিক কিনা? এর জন্যই তো আল্লাহ ডাক দকায়, নবী ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, চাইলেও নিজের মহব্বতের মানুষদেরকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, হেদায়েতের মালিক তো আমি আল্লাহ। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, পাবে কে আর কে পাবে না পৃথিবীর কেউ না জানলে জানে কে?
আর যারা একান্তই পাবে না তাদের জন্য আর একটা আয়াত আছে পবিত্র কোরআন সূরা বাকারা এক নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার সাত নম্বর চার নম্বর লাইনের সাত নম্বর আয়াত। আল্লাহ বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ ডাক দেখায়, আয় নবী, দুনিয়াতে কিছু মানুষ থাকবে যাদের চোখ আমি আল্লাহ থাকতেও বন্ধ করে দিছি, কান থাকতেও আমি আল্লাহ বন্ধ করে দিছি। আমি আল্লাহ কিছু মানুষের এই কলবের চতুর্দিক দিয়া এমন প্রাচীর নির্মাণ করছি, এমন ওয়াল নির্মাণ করছি, যতই ভালো কথা তাদেরকে শোনাও না কেন, যতই কোরআনের কথা তাদেরকে শোনাও না কেন, যাদের চোখ অন্ধ, কান বন্ধ, অন্তরের চতুর্দিক দিয়া ওয়াল নির্মাণ করা, এই মানুষগুলাকে সারা জীবন কালেমার দাওয়াত দিলে, কোরআনের দাওয়াত দিলে তাদের কপালের ভিতরে কখনোই হেদায়েত নাই, তারা কখনোই হেদায়েত প্রাপ্ত হতে পারবে না। এই কথাটা কার? তার মানে ওলামা একরামের কথায় যদি হেদায়েত আপনার আসে, আপনার ভাগ্য ভালো। আর যদি হেদায়েত না পান তাহলে বুঝতে হবে আবু জেহেলের কপালের সাথে আপনার আমার কপালের পার্থক্য নাই, আবু তালেবের কপালের সাথে আপনার আমার পার্থক্য নাই, আবু লাহাবের কপালের সাথে আপনার আমার কপালের পার্থক্য নাই। এর বন্ধু, এর জন্য দিলটাকে নরম করে নিজের হেদায়েতের জন্য, নিজের আত্মশুদ্ধির জন্য দোয়া করতে হবে কার কাছে? এবার দিল লাগান। আমি বলতেছিলাম নাম্বার ওয়ান, আল্লাহ দুনিয়াতে পাঠাইছে বান্দাকে এমনে এমনে নয়, পাঠানোর পিছনে কারণ আছে, ফিরে যেতে হবে মালিকের কাছে, তবে খালি হাতে নয়। বান্দা নিয়ে যাবে কি? আল্লাহ সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে ডাক দকায় দুইটা জাতিকে ইবাদতের জন্য বানাইছি, এক নম্বরে জিন, দুই নম্বরে ইনসান, তারা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। এবং তিন নাম্বার ইবাদতটা করবে কোন স্টাইলে? আল্লাহ ডাক দকায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবচাইতে উত্তম চরিত্র দিয়া যেই নবীকে দুনিয়াতে পাঠাইছি, এই নবীর আদর্শে, এই নবীর স্টাইলে যারা ইবাদত করবে, ওই মানুষগুলা দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হবে। আমি সর্বশেষ খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সেই আয়াতটা হচ্ছে সূরা আম্বিয়া সতেরো পারার দশ পৃষ্ঠার ছয় নম্বর লাইনের একশত সাত নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ ডাক ডাকায়, মানুষ তুমি কি জানো যেই নবীর স্টাইলে ইবাদত করলে দুনিয়া আখিরাতের ময়দানে কামিয়াবি হওয়া যায়? তুমি কি জানো এই নবী কে? তুমি কি জানো এই নবী কে? আল্লাহ ডাক ডাকায় এই নবীর পরিচয়, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একবার সুবহানাল্লাহ কোন লাগবো। আমি যদি বলি মাখলুকাত আঠারো হাজার, আপনি জানেন না পৃথিবীতে যা কিছু চোখ দিয়ে আপনি দেখেন যেগুলার ভিতরে প্রাণ আছে, সেটা গাছ বলেন, পিপিলিকা বলেন, কুকুর বলেন, ভেড়া বলেন, ছাগল বলেন, কিতাবের মধ্যে কিন্তু এসেছেন যে এগুলার সব কিছুর জন্য নবী রহমত। যদিও আপনি আমি দেখি যে একটা কুকুর গরমের দিনে জিহ্বাটা বের করে রাস্তা দিয়া দৌড়ায়, কিন্তু কিতাবের মধ্যে আসছে এই কুকুরটাও জিহ্বা বের করে দৌড়াইলেও একটা মিনিটের জন্য আল্লাহর নামটা ডাক দেওয়া ছাড়া বন্ধ করে একটা মিনিট কুকুর রাস্তায় চলে না। আর একবার সুবহানাল্লাহ কন্যা।
একটা মিনিট কুকুর যে জবানটা বন্ধ করে রাখবে, রাখে না, মালিকের নামের উচ্চারণ তার দিলের মধ্যে থেকে আছেই। আমি আপনাদেরকে ছোট্ট করে তাফসির ইবনে কাসিরের ছোট্ট একটা আলোচনা শোনাবো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের ব্যাখ্যায়। তাফসির ইবনে কাসিরের মধ্যে ছোট্ট একটা ঘটনা উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবীর জামানার কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম নিয়ে যখন বসে বসে কথা বলতেছিলেন, মুহূর্তের মধ্যে নবীর চেহারাটার দিকে সকল সাহাবায়ে কেরাম চাতক পাখির মতো তাকায় কথাগুলা শুনতেছিল। তো আল্লাহর নবী যখন কথা কয়, ওই পাশ দিয়াই মানে একটা রাস্তা অতিক্রম করছে। তো একটা বেদুইনের ব্যাপারে আলোচনা আসছে। একটা বেদুইন হাতের মধ্যে একটা মৃত পাখি, মানে বেদুইনের কাজ হইল প্রত্যেকদিন সকালবেলায় বাড়ির থেকে বের হইয়া জঙ্গলে যায় হিংস্র প্রাণী শিকার করা, ওইগুলা নিজে খাওয়া এবং অন্য জায়গায় বিক্রি করা। কিন্তু যেই দিন নবীর সামনে দিয়ে রাস্তা অতিক্রম করতেছে, এই বেড়া এই দিন একটা পাখি শিকার করছেন। তাফসির ইবনে কাসির এসেছেন, এই পাখিটার নাম হইল গুহু পাখি। ওই বেদুইন ওই রাস্তায় দাঁড়ায়া নবীর এই মজলিসটা দেখা থমকা দাঁড়ায় গেছে, কি এত সুন্দর মজলিস কেমনে তৈরি হয়। একবার সুবহানাল্লাহ কন্যা। দেখেন, আমি মৌলবীর দাম নাই, ইলম নাই, কালাম নাই, আমি একা কথা কইতেছি, আপনারা সব আমার চাইতে জ্ঞানী মানুষ এখানে বসে আছেন, কিন্তু আপনারা চাতক পাখির মতো কথাগুলা শুনতেছেন। আমি তো সারা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ করে বলি যে একমাত্র আওয়ামী লীগের সমাবেশ বলেন, বিএনপির সমাবেশ বলেন, জাতীয় পার্টির সমাবেশ বলেন, অন্যান্য যত সমাবেশ আপনি বলেন না কেন, একমাত্র কোরআনের মাহফিলে কোরআনের ময়দানে যেই সুন্দর পরিবেশটা তৈরি হয়, পৃথিবীর অন্য কোনো সমাবেশে এত সুন্দর পরিবেশ তৈরি করা কেউ দেখাইতে পারে না। এই কথা কন ঠিক না বেঠে? এইখানে কোনো শৃঙ্খলতা নাই, কোনো পুলিশ লাগে না, আর্মি লাগে না, বিডিআর লাগে না, মানুষ কোরআনের ইজ্জতে যার যার মতো আদব নিয়ে মাহফিলে বসে যায়। কিন্তু অন্য অন্য সমাবেশে যায় দেখেন কেউ বিড়ি খায়, কেউ পান খায়, কেউ এদিক যায়, কেউ ওদিক যায়, কেউ চেয়ার টানে, কেউ এটা করে, কিন্তু আপনাদেরকে কিন্তু কাউরে বলা হয় না ভাই চুপ করে বয়া তখন লাগবো। তার মানে আপনারা জানেন কোরআন আছে, ইজ্জত কোরআনকে করতেই হবে। এই ইজ্জতেই মানুষগুলো এত ঠান্ডা, এতটা সুন্দর করে বসে। কথা ঠিক না ব্যাঠিক? একবার বলেন তো ভাই, এইখানে আমি মৌলবী না আইসা, আরিফ বিন হাবিব সাহেব না আইসা, এই চেয়ারে যদি নবী বৈশা বয়ান করতে এলাকার মানুষের অবস্থাটা কি হইতো? আল্লাহু আকবার কইবেন না? নবী যদিও বইতো, আসলে অরিজিনালি এই চেয়ার তো আমাদের চেয়ার নয়, এটা তো নবীর চেয়ার ছিল, এটা তো আবু বকর, ওমর, ওসমান, আলী, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈনদের চেয়ার। কিন্তু আমরা তো খালি সূত্রে পাইছি। আল্লাহর নবী কোনো কারণে কয়া গেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওলামা কেরাম আমি নবীর ওয়ারিস। সেই একটা বিষয়কে কেন্দ্র করে মানুষ আমাদেরকে সম্মান করে, মানুষ আমাদেরকে শ্রদ্ধা করে, এই সসম্মানের চেয়ার দেয়। আসলে এই চেয়ারে বসার যোগ্যতা আমাদের ওলামায়ে কেরামের মধ্যে নাই, কেননা চেয়ারটা নবীর চেয়ার, মসজিদের মেম্বারটা নবীর মেম্বার, এই মেম্বারের বহুদাম, এই চেয়ারের বহুদাম। কথা ঠিক না?
তো বন্ধু, আল্লাহর নবী যখন কথা বলতেছেন, সব সাহাবায়ে কেরাম নবীর চেহারাটার দিকে যখন তাকানো, বেদুইন এই দৃশ্য দেখা দাঁড়ায় গেছে আর সামনের দিকে যাইতে পারে নাই। ওই হাতের মধ্যে মৃত পাখিটা নিয়ে ওই জায়গায় দাঁড়ায় শুধু তাকায় দৃশ্যগুলা দেখতেছিল। মুহূর্তের মধ্যে আল্লাহ নবীর একটা সাহাবী ওই মজলিসের মধ্যে ঢুকবে ওই গেট দিয়া। তো বেদুইন আল্লাহ নবীর সাহাবীরে জিগাইছে, ভাই ওই জায়গায় একজন মানুষ কথা কয় আর সব মানুষগুলা চাতক পাখির মতো তাকায় কথা শুনতেছে, ওই মানুষটা কি, কি তার পরিচয়, ওই মানুষটা কোন মানুষ যে একজন মানুষের কথা শোনার লিগা মানুষ এতটা অধীর আগ্রহ নিয়ে বসে আছে? নবীর সাহাবী বুঝছে যে এই বেটা তো মুসলমান না। ডাক কয়, ভাই যেই লোকটার পরিচয় জানতে চাইছ ওই মানুষটার পরিচয় যদি জানতে চাও, উনি তো দুনিয়াবি কোনো কথা মজলিসের মধ্যে বলে না, উনি তো আসমানি আল্লাহ প্রদত্ত খবরগুলা মানুষের কান পর্যন্ত পৌঁছে দেয়। ডাক দকায় আসমানি খবর পৌঁছে দেয়। ওনার পরিচয় কি আরো আছে? ডাক দকায় ওনার পরিচয় আর আছে, ওনার বাবার নাম আব্দুল্লাহ আর ওনার নাম শেষ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, পৃথিবীতে যত মানুষ দেখো, যত মাখলুকাত দেখো, এই সমস্ত মাখলুকাতের জন্য এই নবীকে আল্লাহ দুনিয়ার জমিনে রহমত করে দুনিয়ার জমিনে প্রেরণ করছে। এই নবীর নাম রহমাতাল্লিল আলামিন। কথা শুনতে দেরি, নবী রহমাতাল্লিল আলামিন এটা শুনতে দেরি হইছে। বেদুইনের হাতের মধ্যে যে মৃত পাখিটা ছিল, সাহাবীর সামনে আর একটা সেকেন্ড দাঁড়ায় নাই। এই মৃত পাখিটা নিয়ে একেবারে ওখান থেকে দৌড়ায় সমস্ত সাহাবায়ে কেরাম অতিক্রম কইরা নবীর সামনে আইসা এই মৃত পাখিটা নবীর সামনে এমনি ঢেল মারছে, ফিক্কা মারছে, নবীর সামনে পাখিটা ঢেল দিছে। সাহাবায়ে কেরাম তো মেজাজ গরম করে ডাক ডাকায়, হুজুর, আল্লাহ নবীরে বলতেছেন, হুজুর একটু অনুমতি দেন, এত সাহাবায়ে কেরামের সামনে আপনি নবীর সামনে মৃত পাখি ঢেল দিয়ে আপনার সামনে বেয়াদবি করে, এই বেয়াদবের শাস্তি ওকে পেতেই হবে, অনুমতি দেন, বেয়াদবির শাস্তি ওরে বুঝায় দিতে চাই। কিন্তু আল্লাহর নবী তো উসওয়াতুন হাসানা, নবী ডাক ডাকায়, এই সাহাবী, এই যে বেদুইনটা আইসে পাখিটা ঢেল দিল, বেড়ার কথাই শুনবার পারি নাই কা, এখনই যদি তার উচিত জবাব দিয়া বের করে দাও, বেড়া কিল্লি গাইল এটাই যদি না জানি তে প্রবলেমের সমাধানটা আমি নবী দিব কেমনে? সুবহানাল্লাহ কন্যা। তার মানে নবীর আচরণ এবং সাহাবা একরামের চিন্তাধারার মধ্যে পার্থক্য আছে না নাই? সাহাবা একরাম বদলা নিব, কিন্তু নবী ডাক ডাকায় বদলা নয়, আমি নবী এই বেটার ভিতরে রহস্য জানতে চাই। আমরা জানি আল্লাহর নবী দুনিয়াতে বদলা নেওয়ার জন্য আসে নাই। তাইফের ময়দানের ঘটনাও আমরা জানি, একে একে তিনবার রক্তাক্ত গায়ে নবী জমিনে পড়ছে, আকাশের ফেরেশতারা পর্যন্ত কান্না করছে। নবী যখন বলছিল আল্লাহ কাদের হাতে আমারে ছেড়া দিছো, আল্লাহর আসমানের ফেরেশতারা কান্না করছে। জিবরাইল আইসা নবীরে ডাক দকায়, নবী তিনবার একাধারে আপনি আগুনের, আপনি এরকম কাফের রাতে মার খায় রক্তাক্ত অবস্থায় পড়ে গেছেন, একটা বার শুধু অনুমতি দেন, এক্ষুনি এই তাইফবাসীদেরকে এই পাহাড়ের চাপ দিয়া দুনিয়ার থেকে ধ্বংস করে দেয়। আল্লাহর নবী ডাক ডাকায়, আয় সাহাবী জিব্রাইল রে ডাক ডাকায়, জিব্রাইল এই তাইফবাসী যদি মরা যায়, ওরা তো না বুঝে আমি নবীরে মারছে, ওরা যদি মরে আমি নবী তো মারার জন্য আসি নাই, ওরা যদি মইরাই যায় আমি নবী কালেমার দাওয়াতটা কাকে দিব? আর একবার সুবহানাল্লাহ কন্যা। রহমাতাল্লিল আলামিনটা কি একটু মনোযোগ দেন এবার ইনশাআল্লাহ। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী আখির জামানার পয়গম্বর, এরে বন্ধু সাহাবায়ে কেরামের সামনে বেদুইন আইসা নবীর ডাক দেয়া বললেন, নবীজি, এরে বন্ধু নিজের হাতের পাখিটা যখন নবীর সামনে ঢেল মারছে, ফিক্কা মারছে, আল্লাহর নবী এখন পর্যন্ত জবান খুলে কথা বলে নাই। সাহাবায়ে কেরাম নবীরে ডাক দকায়, নবী অনুমতি দিলে এই মুহূর্তে এই ইহুদির এই বেদুইনের এই বেয়াদবির বদলাটা নিয়ে নেব। আল্লাহর নবী ডাক দা বললেন, সাহাবী, আমি নবী দুনিয়ার জমিনে এই বদলা নেওয়ার জন্য আসি নাই। আল্লাহর নবী ডাক দকায়, আমি নবী রহমাতাল্লিল আলামিন, আমি নবীর আচরণের ব্যাপারে আল্লাহ জানিয়েছেন উসওয়াতুন হাসানা, আমি নবীর আচরণটা সবচাইতে উত্তম আচরণ। আরে সাহাবী, এই বেদুইনের বদলা যদি দিয়া দেই, বেটা কোন কারণে আসছে, কিসের জন্য আসছে, এটার জবাব যদি তার মুখ থেকে আমি না পাই, আমি এটার জবাব যদি দিতে না পারি, এই লোকটাকে এখান থেকে মেরে তাড়াইয়া দিলে তাহলে আমি নবীর কি ফায়দা হবে? সাহাবায়ে কেরাম খামোশ হইয়া যাও, আমি নবী দেখতে চাই এই বেদুইনটা আমি নবীরে কি বলতে চাই। এরে বন্ধু, আল্লাহর নবী এখনো পর্যন্ত জবান দিয়া বেদুইনরে কোনো কথা কয় নাই। বেদুইন আস্তে করে পাখিটা নবীর সামনে ডিক ডেল মাইরা ফিক্কা মারছে। যেই পাখিটা নবীর সামনে ডেল দিছে, পাখিটা মৃত একটা পাখি ছিল। বেদুইন নবীর ডাক দেখায়, নবী গো, আমি আপনার কাছে আসছি, আপনার ব্যাপারে জানলাম আপনি নাকি আসমানি খবর গোলাম মানুষদের কাছে পৌঁছে দেন, আপনার বাবার নাম নাকি আব্দুল্লাহ, আপনার নাম নাকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ পয়গম্বর, আরো শুনেছি আপনি নাকি পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য রহমত, আপনার নাম নাকি রহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী ডাক ডাকায়, যা শুনেছ সব ঠিক শুনেছ। আস্তে করে বেদুইন ডাক ডাকায়, নবীজি, আমি সব যদি ঠিক শুনে থাকি, আমি আপনার সামনে যেই মৃত পাখিটা ডেল মারছি, যেই মৃত পাখিটা ফিক্কা মারছি, সকালবেলায় নিজ হাত দিয়ে এই পাখিটা আমি শিকার করে মারছি। এ পয়গম্বর, আপনি যদি রহমাতাল্লিল আলামিন হন, পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য রহমত যদি হন, তাহলে আমি বলবো আমার এই পাখিটার জন্য কিন্তু আপনি রহমত। আল্লাহর নবী ডাক দা কয়, হ, এই পাখিটার জন্য আল্লাহ আমাকে রহমত করে দুনিয়াতে পাঠাইছে। আল্লাহর নবী কি বেদুইন ডাক দিয়া বললেন, নবী গো, এই পাখিটার জন্য যদি আপনি রহমত হন, এই পাখিটা যে আপনার সামনে ঢেল মারলাম, ফিক্কা মারলাম, আমি আপনারে তিনটা প্রশ্ন জিগাব, আর আপনি আমারে তিনটা প্রশ্নের উত্তর দিবেন, মুখে নয় প্র্যাকটিক্যালি দেখায়া দেখায়া দেওয়া লাগবে। নবী আপনারে মুখে তিনটা প্রশ্ন করব, আপনি তিনটা প্রশ্নের জবাব যদি প্র্যাকটিক্যালি দিতে পারেন, আমি বেদুইন সমস্ত সাহাবায়ে কেরামের সামনে ওয়াদা দিতেছি, আমি প্রমিস করতেছি, শপথ করতেছি, আপনি তিনটা প্রশ্নের জবাব যদি প্র্যাকটিক্যালি দিয়ে দেন, আমি বেদুইন এই মুহূর্তে আপনি নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এরে বন্ধু, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর বেদুইন ডাক দকায়, বেদুইন যদি সত্যি প্রশ্নের জবাব দিতে পারি, সত্যি কি কালেমা পড়ে মুসলমান হইবা নাকি বলো? ডাক দকায়, নবীর জবাব দিলেই আমি কালেমা পড়ে মুসলমান হব। আল্লাহর নবী ডাক দকায়, এইবার প্রশ্নটা বলো, কি ধরনের প্রশ্ন তুমি করতে চাও? এরা বন্ধু বেদুইন এক নম্বরে আল্লাহর নবীর ডাক দকায়, নবীজি আপনার সামনে যেই পাখিটা মৃত্যুবরণ করে পড়ে আছে, এটা আমি নিজ হাত দিয়া মারছি। এই পাখিটার জন্য যদি আপনি রহমত হন, আপনার জন্য এক নাম্বারের প্রশ্ন হইল, এই মৃত পাখিটারে আপনি আমার সামনে জিন্দা বানায় দেখাবেন। এটা হলো এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হইল, এই পাখি শুধু জিন্দা হইলে চলবো না, এই পাখি তার জবান দিয়া চিকন চিকন ঠোঁট দিয়া আমার সামনে সাহাবায়ে কেরামের সামনে কথা বলাইয়া দেখাইতে হবে। আপনি যদি রহমাতাল্লিল আলামিন হন, এই পাখির জন্য যদি রহমত হন, এই পাখি জিন্দা হলে শুধু চলবে না, এই পাখির জবান দিয়া কথা বলাইয়া দেখানো লাগবে। বেদুইন ডাক দকায়, নবীজি আপনার জন্য তিন নম্বরের প্রশ্ন হইল, এই পাখি শুধু কথা বললেই চলবে না, এই পাখিটা জিন্দা হইয়া, এই পাখিটা মানুষের বাসায় কথা বইলা, এই পাখিটা যদি আপনি নবীর নবুয়তের সাক্ষী দেয় সকলের সামনে, এই পাখি যদি মেনে নেয় আপনি রহমাতাল্লিল আলামিন, এই পাখি যদি মেনে নেয় আপনি শেষ নবী, এই পাখি যদি মেনে নেয় আপনি দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ মানব শ্রেষ্ঠ নবী, এই পাখি যদি সকলের সামনে স্বীকৃতি দেয়, এ পয়গম্বর আমি ওয়াদা দিতেছি, তিনটা প্র্যাকটিক্যালি জবাব যদি আমি পাইয়া যাই, এই সকলের সামনে আমি বেদুইন কালেমা পরে মুসলমান হব।
জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। এরে বন্ধু, আল্লাহর নবীর সামনে বেদুইন দাঁড়ানো, আল্লাহর নবী জবান দিয়ে এখনো পর্যন্ত কোনো কথা কয় নাই। আল্লাহর নবী সর্বশেষ ডাক কয়, বেদুইন রে, এই পাখির তিনটা প্র্যাকটিক্যালের জবাব যদি পায়া যাও, সত্যি কি কালেমা পইরা মুসলমান হবা নাকি? ডাক কয়, নবী সকলের সামনে ওয়াদা দিলাম কালেমা পড়ব। আল্লাহর নবী বেদুইনের লগে আর একটাও কথা কয় নাই। নবী জায়গায় দাঁড়াইয়া অন্তর দিয়ে আমার আল্লাহরে ডাক দিছে, আল্লাহ তুমি তো আলিমুল গায়ব, আল্লাহ তুমি তো সব দেখতেছ। এ মালিক, আমি অন্য কিছু তোমারে বলবো না, আমি শুধু তোমারে এতটুক বলতে চাই, আল্লাহ এই বেদুইনরে কালেমা পইরা মুসলমান বানাবো, এর জন্য যত পদক্ষেপ গ্রহণ করা দরকার, আল্লাহ যা যা করা প্রয়োজন সব কিছু তোমার পক্ষ থেকে সহজ করে দাও। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে সুবহানাল্লাহ। আরে বন্ধু, এখানে শিক্ষণীয় বিষয় হলো আল্লাহর নবী এখনো পর্যন্ত বেদুইন রে ওয়াদা দেয় নাই। এ বেদুইন, আমি এটা কইরা দেখাবো, মুসলমান কিন্তু হওয়া লাগবে। আল্লাহর নবী শুধু বলছে, এ বেদুইন যদি হয় মুসলমান হইবা তো? বেদুইন ডাক কয় হব। আল্লাহর নবী সেই মুহূর্তে ওই জায়গায় দাঁড়ায়া পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ মানুষটাও সাহায্য চায় কার? আরে আওয়াজ করে জোরে বলেন কার? কোন মানুষ যদি নিজের বিছানার মধ্যে শুয়ে থাকে, পাশে বিবি ঘুমায় আছে, আরে বন্ধু জবানটা খোলার প্রয়োজন নাই, অন্তর দিয়া কোনো মানুষ যদি আল্লাহর গভীর রাত্রে ডাক দেয়, পাশের বিবি শোনে না, এই অন্তরের গভীর রাতের ডাক একমাত্র শোনে কে? আমরা কিন্তু নামাজে দাঁড়াই কিন্তু আল্লাহরে বলি ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, আল্লাহ ইবাদত করি তোমার, সাহায্য চাই কার? মুফাসসিরিন কেরাম বলেন, আরে দেউলিপাড়ার মানুষ, আপনি রাস্তায় হাঁটতে গিয়া পায়ের জুতার ফিতাটাও যদি ছিঁড়া যায়, মুফাসসিরিন কেরাম বলেন অন্য কারো কাছে সাহায্য চাইবা না, জুতার ফিতাটাও সাহায্য চাও কার কাছে? আল্লাহর নামের আওয়াজ হয় না, জোরে কন না।